আমরা আছি আজকে চাঁদনী নার্সারিতে। আপনাদেরকে এই চাঁদনী নার্সারির যেই বৃক্ষগুলো অর্থাৎ যে ফলজ উদ্ভিদ গাছগুলো এর সাথে পরিচয় করে দিচ্ছি। আসুন আমরা পরিচিত হই। এই যে আমটা, এটা কি আম?
ব্যানানা, ব্যানানা, জাপানি, জাপানি ব্যানানা।
ব্যানানা, জাপানি ব্যানানা। এটা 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 কি বেশি পরিমাণে ধরে না? এই যে গাছে তো একটা দেখলাম,
এটার মধ্যে 10-15 আছে, তুফানে পড়ে আছে।
10-15টা ছিল। আচ্ছা আসেন, এটাও কি ব্যানানা?
এটাও ব্যানানা।
এগুলো সবই ব্যানানা।
হুম, এটা হচ্ছে জাপানি
এটা জাপানি কি?
মধুসাগর, বছর
মধুসাগর। এই চারাগুলোর দাম কত? এই যে জাপানি মধুসাগর, এই চারার দাম কত?
1500 টাকা।
1500 টাকা। এটা কি ছাদে রোপণ করা সম্ভব?
ছাদের গাছ ওই।
প্রিয় দর্শক আসুন আমরা আজকে আপনাদের সাথে পরিচয়। এটা কি?
এটা কমলা।
কমলার চারা। এটাও তো দেখলাম যে এটা আপনার ড্রামের মধ্যে, তাই না?
হুম হুম,
এটা ড্রামের মধ্যে। আসুন আমরা আরেকটু সামনে যাই। এগুলো হলো আপনার আমড়া গাছ। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, এই যে আমগুলো ধরে আছে, এগুলো ব্যানানা আম, যেটা কলার মতোই। এই যে দেখেন একেবারে কলা।
1.5 কেজি ওজন,
একটা ওজন কত?
1.5 কেজি।
একটি আমের ওজন 1.5 কেজি। প্রিয় দর্শক আসুন আমরা একটু সামনে এগিয়ে যাই। এটা সবেদা, এটা সফেদা চারা না? এটাও তো আম, এটাও তো ব্যানানা।
হুম,
এই যে দেখেন, আসুন আমরা একটু এই আমটা কি আম?
এটা হচ্ছে টেট নাই, টেট নাই, টেট নাই,
টেট নাই, টেট নাই, টেট নাই। এটা কোন দেশের চারা?
থাইল্যান্ডের।
থাইল্যান্ড। এইগুলো কেমন আপনার দাম কম? চারার দাম কেমন?
এটা 1000 টাকা দাম।
1000 টাকা। যা এটার উচ্চতা প্রায় 4-5 ফিটের মতো, তাই না? 5 ফিট। আসুন আমরা আরেকটু সামনে যাই। এটা কি বেগুন? এটা সাদা বেগুন।
এটা হচ্ছে সাদা বেগুন, লম্বাটা, 12 মাস।
এটাও তো আমের চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি? এটা সবেদা।
সবেদা।
আসুন আমরা আরেকটু সামনে যাই। এই চারাটা কি?
এটা চায়না আম, চায়না আম।
চায়না, চায়না আম তো এখনো আসেনি, তাই না?
এটা আরো পরে, না এটা পরে আসবে।
এটার দাম কত? এই
এটার দাম 2500 টাকা।
2500 টাকা। প্রিয় দর্শক এই যে দেখেন, এই যে একটি আম, মাশাআল্লাহ। এই যে দেখেন, একটি আমের ওজন প্রায় 1.5 কেজির মতো হয় এই আমগুলো। আসলে এই নার্সারিতে চারাগুলো যেভাবে সুন্দর দেখা যায়, আপনার ছাদের উপর তার চাইতেও বেশি সুন্দর দেখা যাবে। যারা এই আমের চারা রোপণ করতে চান এই আপনার বাড়ির ছাদে কিংবা ঘরের কোণে, আপনারা এই চাঁদনী নার্সারিতে আসতে পারেন। আমাদের এই চাঁদনী নার্সারির ঠিকানাটা হচ্ছে ঢাকা মহানগর উত্তরের একেবারে শেষ প্রান্ত, যেটাকে বলা হয় 44 নং ওয়ার্ড, কাঁচকুড়া বাজার। এয়ারপোর্ট থেকে আপনি সোজা কাঁচকুড়াতে আসতে পারেন, মাত্র 20 থেকে 30 টাকা ভাড়া। এবং এই 30 টাকা ভাড়া কাঁচকুড়া বাজারের একটু আগে আগে ব্যাপারীপাড়া বলে এটাকে, স্থানটাকে ব্যাপারীপাড়া বলে। এখানে আসলেই দেখবেন যে এটা চাঁদনি নার্সারি। আসুন আমরা আরেকটু পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। এই যে এই চারাটা কি?
এটা হচ্ছে ল্যাংটা, ল্যাংড়া, ল্যাংড়া।
ল্যাংড়া আম, ল্যাংড়া। এই যে দেখেন, এই যে চারাগুলো একটু ছবি তুলো, এই যে একবারে এই যে নিচের দিকে আমগুলো এইভাবে এইভাবে ধরতে হবে, এই যে এই যে এইভাবে। এই যে এই দেখছেন কত সুন্দর এই চারা আমগুলো। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর আম ধরেছে। আমরা আরেকটু সামনের দিকে যাব। এই মুহূর্তে আসলে এই যেহেতু বর্ষাকাল, এখন আমের সিজনেই মূলত, যার কারণে আমের প্রত্যেকটি চারাতে এখন প্রচুর পরিমাণে আম ধরেছে। আমরা আরেকটু সামনে যাই, চলেন। এই যে
লটকন,
এটা লটকন না,
নরসিংদী লটকন।
এই যে লটকন, এটা এই লটকনের চারাটা এটা নরসিংদীর মূলত। এটা হয়তো এই আপনার এই সিজনেই লটকন ধরবে। এইটার দাম কত?
এটার দাম 1500 টাকা।
1500 টাকা। এই বছর কি এটা ধরার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এই বছর ধরবো, এই বছর ধরবো।
এই বছর ধরবে?
হ্যাঁ, এই বছর।
এই যে এগুলো আপনার ল্যাংড়া না?
না, ল্যাংড়া।
ল্যাংড়া। এই যে এটা কি ভিয়েতনামি?
ভিয়েতনামে, ভিয়েতনামে।
প্রিয় দর্শক, এই যে আপনার নারকেলের চারাগুলো দেখছেন, এগুলো আসলে মূলত ভিয়েতনামি। এই চারাগুলো 3 বছরেই নারকেল আসার সম্ভাবনা থাকে। এই যে দেখেন, বেশ বড় হয়ে গেছে চারাগুলো। আসুন আমরা আরেকটু সামনে যাই। এই চারাগুলো আসলে লিচু, তাই না? এটা কোন দেশি লিচু? এটা
এটা এটা চায়না 3।
চায়না 3। এটা লিচু কেমন আসে?
প্রচুর লেচু হয়।
লিচু আসে। আসেন আরেকটু সামনে আসি আমরা। এই যে লিচুর চারা, এটা ব্যানানা না?
এটা বেনানা, বেনানা।
এটা ব্যানানা লিচু।
হ্যাঁ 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 হ্যাঁ।
লিচুগুলো অনেক বড় হয়। আর এটা জাম,
এটা হচ্ছে পাইনাপল, পাইনাপল।
ও পানি ফল যেটাকে বলা হয়। এই যে পানি ফল, আসলে একটু দেখাচ্ছি। এই যে এই যে এই যে একটু এদিকে ধরো। এই যে দেখেন পানি ফল, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ওইখানে পানি ফলগুলো একটু দেখেন।
উপরে পড়ে আছে গেল।
এই যে দেখেন প্রত্যেকটি ফল অত্যন্ত সুন্দর। ওই ফলটা একটু লাল, এটা একটু সাদা, এই যে পার্থক্য এতটুকু, কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে। আমরা আরেকটু সামনে যাই।
কাগজি লেবু,
এই যে কাগজি লেবু, এই যে চারাগুলো আসলে মূলত কাগজি লেবু। এই যে দেখেন প্রচুর পরিমাণে কাগজি লেবু ধরেছে মাশাআল্লাহ। আমরা আরেকটু সামনে যাই। এই লেবুটা কিসের চারা? এটা
এলাচি,
এলাচি, এটাও মনে হয় এলাচি।
হ্যাঁ
আমরা একটু সামনে এগিয়ে যাই। এই চারাটা একদম মরিচের চারা, এটা কামরাঙ্গা মরিচ।
মুজ, কামরাঙ্গা মুজ। এদিকে এদিকে এদিকে।
আমরা আপনাদেরকে আরো অল্প কিছু সময় দেখাবো। এই যে দেখেন এই চারাগুলো, এই যে এটা ডালিমের চারা, তাই না? এটা এটা
আনার, আনার,
এটা হলো আনার। এই যে দেখেন এই কাশ্মীরি আনার।
কাশ্মীর আনার।
এই যে দেখেন এই যে কলি আসছে, এই কলিটা একটু দেখাই তো। এই যে কলি আসছে, ইনশাল্লাহ হয়তো এক সপ্তাহের ভিতরে কলিটা ফুটে এই আনার বের হবে। এগুলো সফেদা। এটা হলো আপনার এই কমলা। কমলা। আসেন আরেকটু সামনে যে আমরা শেষ করি ভিডিওটা আজকের মতো। আর এখানে রয়েছে বিভিন্ন জাতের গোলাপের চারা। এই যে দেখেন অনেক গোলাপের চারা, এখানে লাল, কালো, লাল, হলুদ, সাদা, এই আপনার বিভিন্ন জাতের গোলাপের চারা রয়েছে। যাদের প্রয়োজন হয় এখান থেকে এসে নিয়ে যাবেন।
ভিয়েতনামের কাঁঠাল দেখান, ওই ভিয়েতনামের কাঁঠাল ধরান
আর ভিয়েতনামি কাঁঠাল, আমরা আজকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, কোন চারাটা এটা?
ওই সামনে, ওই দেন ওই দেন ওই দেন ওই দেন কাঁঠাল ভিয়েতনামের।
এই যে
আপনার পিছনে
এই যে দেখেন ভিয়েতনামি কাঁঠাল, একটু একটু নিচে ধরো। এটা ভিয়েতনামি কাঁঠাল। এই কাঁঠালটা এটা কিছুটা আঁশহীন, কষহীন, মানে অনেক কাঁঠালে যেমন কষ হয়, এইগুলোতে কষ হয় না।
12 মাস।
আসলে দেখেন এই চারাটার উচ্চতা সর্বোচ্চ 5 ফিট হবে, অথচ মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল এসেছে। এই যে আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে, আসলে একটু সামনে নিয়ে যাই। এই যেটাকে বলা জাম্বুরা, এই যে দেখেন জাম্বুরা ধরেছে, এই যে দেখেন খুব সুন্দর জাম্বুরা ধরেছে। এই যে
ওই দিন মালটা, মালটা ওই যে মালটা কত বড়।
হ্যাঁ মালটা, হ্যাঁ এই যে মালটা, এই যে মালটা দেখেন কত বড় বড় মালটা।
প্রিয় দর্শক, যারা বাড়িতে কিংবা ছাদের উপর আপনার নার্সারি করতে ইচ্ছুক, তাদেরকে আমরা আজকে একটি নার্সারির সাথে পরিচয় করে দিলাম। এই নার্সারিতে আসলেই আপনারা প্রচুর পরিমাণে ফলজ বৃক্ষ এবং অন্যান্য এই ফুলের চারা সহ অন্যান্য জিনিস পাবেন। আসুন আমরা লাস্ট আপনাদেরকে এই যেটা বাগান বিলাস বলে, এই বাগান বিলাসের সাথে পরিচয় করে দিচ্ছি। এই যে দেখেন বাগান বিলাস, একটু একটু সামনে যে এই হলুদটা সহ। এই যে এই চারাটা কি? এই চারাটা এটা
এটা ফুলের চারা।
ফুলের চারা। আচ্ছা দাও। প্রিয় দর্শক, যেই কথাটা বলতে চেয়েছিলাম, আপনারা যারা বাড়িতে কিংবা ছাদের উপর নার্সারি করতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকা মহানগর উত্তরের একেবারে শেষ প্রান্ত, এই এয়ারপোর্ট টু কাঁচকুড়ার যেই মহাসড়কটি রয়েছে, এই সড়কের ঠিক পাশেই ব্যাপারী পাড়াস্থ এই জায়গাটিতে এলেই আপনারা এই যে নার্সারি, সেই নার্সারির নাম হচ্ছে চাঁদনি বীজ ভান্ডার। এখানে আসলে আপনারা সকল ধরনের ফুলের চারা এবং ফলজ বৃক্ষ পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ।